পীর সাহেবের আগমন, ফয়েজিয়া দরবার শরীফ। সবাই দুই হাত থেকে স্লোগান দেন, মুর্শিদ কেবলা এসেছেন। নারে তাকবীর,
একটু বসবা না?
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুর্শিদ কেবলার আগমন।
সবাই বলেন মাশাআল্লাহ। তো বাবার সামনে স্লোগান লাগে না, স্লোগান আসতেছে কি করবা? স্লোগান তো কেউ জোর করে দিতে পারে না। অনেকে কোটি কোটি টাকা দেয়, কেউ বলে না ভাই সাহেব খুব ভালো, কিন্তু এখানে কোনো স্লোগান তেমনি আসবে। যারা নবীর স্লোগান দেয়, আল্লাহর স্লোগান দেয়, ওলি আল্লাহর স্লোগান দেয়, আমরা তাদের স্লোগান চাই কি চাই না? এটা মনে রাখবেন, হায়াত মৌত দুটির মালিক আল্লাহ, কেউ কিছু করতে পারবে না। আল্লাহ পাক কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয়ও নেই, তাদের কোনো চিন্তাও নেই। সেই মস্তকের সেই সিলসিলা তাহেরি, আল্লাহ পাক তাকে ওলি আল্লাহর কুফালে দান করে আজকে সুন্নিয়তের খেদমতের জন্য পৃথিবীর মধ্যে রেখেছেন, দেশে বিদেশে ওয়াজ করতেছেন। বলুন ইজ্জতের মালিককে। অনেকে বলে আমরা আল্লাহ ছাড়া কিচ্ছু বুঝি না, নবীর কথা বলে না। কিরে নবীর কথা বলস না কেন? নবীর কথা মাঝে মাঝে হইলেও বল, কেন আল্লাহর সাথে শরিক হয়ে যাবে। আমরা এই জন্য আল্লাহ চাই, নবী চাই না। তো বাবা আসলে তোর এই ফেঁস কেন? তুই আল্লাহ চাস নবী চাস না কেন? কই এখানে একটা বড় রহস্য আছে। কই কি? আমার জন্মের মধ্যে দোষ আছে। তো কেউ জন্মের মধ্যে যদি দোষ থাকে আপনি কোনো এসলা করতে পারবেন? যারা নবী মানে না তারা হারাম, আর যারা নবী মানে তারা হালাল, তারা আল্লাহর বান্দা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরত জনাব, যখন আমি 20, 25, 30 বছর আগে এই ব্রাহ্মণবাড়িয়া সদরে চাপুর গ্রামে যখন মাহফিল করতাম, আল্লাহু আকবার, আমি দেখতাম হযরত ফয়েজ আল্লামা নজিবুল উদ্দিন, তিনি তার চেহারা দেখতাম, মনে হয় যেন চেহারার মধ্যে জান্নাতে যাওয়ার আলামত। কারণ আল্লাহ পাকের পছন্দ না হলে এই ধরনের সন্তানদের বাপ হইতে পারে না। বলেন এটা মনোনীত করার মালিককে।
কেউ হিংসা করে লাভ নেই।
কেউ হিংসা করে লাভ নেই।
আমি দেখতেছি ইনশাআল্লাহ ভবিষ্যতে এই দেশে বিশাল একটা তাহেরির নেতৃত্বে প্রণেতা একটা মাদ্রাসা হবে, দরবার হবে, মাজার হবে।
আমি দেখতেছি ইনশাআল্লাহ ভবিষ্যতে এই দেশে বিশাল একটা তাহেরির নেতৃত্বে প্রণেতা একটা মাদ্রাসা দরবার হবে, মাজার হবে।
বলেন এগুলা করার দেওয়ার মালিককে?
বলেন এগুলা করার দেওয়ার মালিক।
কোনো ব্যক্তির হিংসায় কোনো কিছু হবে?
কোনো ব্যক্তির হিংসায় কোনো কিছু হবে?
অনেকে হিংসা করতেছেন, ভবিষ্যতে খোঁজ করবে না, আরে লোকটা তো চলে গেল।
অনেকে হিংসা করতেছেন, ভবিষ্যতে খোঁজ করবে না, আরে লোকটা তো চলে গেল, আর আমি দোয়া করি আরে 50-60 বছর আল্লাহ হায়াত দেখ।
আর আমি দোয়া করি আরে 50-60 বছর আল্লাহ হায়াত দেখ। সুন্নিয়তের সেই পতাকা এশিয়া, ইউরোপে, আমেরিকায়, লন্ডনে, সারা বিশ্বে প্রচার প্রসার করার তৌফিক দেখ।
সুন্নিয়তের পতাকা এশিয়া, ইউরোপে, আমেরিকায়, লন্ডনে, সারা বিশ্বে প্রচার প্রসার করার তৌফিক।
কারণ আমি তো বিদেশ প্রায় 54টা রাষ্ট্রের কমপক্ষে আমি গিয়েছি, অনেক সুন্নিয়ত প্রচার প্রসার করেছি, আমার সাথে অনেকে প্রোগ্রাম করেছে, আজকে অনেকে দুনিয়াতে নাই।
কারণ আমি তো বিদেশ প্রায় 54টা রাষ্ট্রের কমপক্ষে আমি গিয়েছি, অনেক সুন্নিয়ত প্রচার প্রসার করেছি, আমার সাথে অনেকে প্রোগ্রাম করেছে, আজকে অনেকে দুনিয়াতে নাই।
আবু সুফিয়ান আবিদ আল কাদেরী রাত্র মরতে পারে, 50 বছরও পরে মরতে পারে।
আবু সুফিয়ান আবিদ আল কাদেরী রাত্র মরতে পারে, 50 পরে মরতে পারে, বলেন মৃত্যু দেওয়ার মালিক কে?
বলেন মৃত্যু দেওয়ার মালিককে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই যে মা বোনেরা তারাও মরবে, এই যে ভাই বাবারা তারাও মরবে, মাইকিং মরবে, ভিডিও ম্যান মরবে, সুফিয়ান সাহেব মরবে, অন্য আলেম মরবে, সবাই বলে আমাদের মৃত্যু দেওয়ার মালিককে?
এই যে মা বোনেরা তারাও মরবে, এই যে ভাই বাবারা তারাও মরবে, মাইকিং মরবে, ভিডিও ম্যান মরবে, সুফিয়ান সাহেব মরবে, অন্য আলেম মরবে, সবাই বলে আমাদের মৃত্যু দেওয়ার মালিক কে?
কিন্তু আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিয়েছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
কিন্তু আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিয়েছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন।
যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না।
যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না।
বলুন আমাদের খাঁটি সুন্নি মুসলমান হওয়ার দেওয়ার মালিককে?
বলুন, খাঁটি সুন্নি মুসলমান হওয়ার দেওয়ার মালিক
আমরা আল্লাহর কাছে সাহায্য চাই।
আমরা আল্লাহর কাছে সাহায্য চাই।
অনেক পাঞ্জাবিওয়ালা, জামাওয়ালা দাঁড়িয়ে আমার থেকে অনেক সিনিয়র,
অনেক পাঞ্জাবিওয়ালা, জামাওয়ালা দাঁড়িয়ে আমার থেকে অনেক সিনিয়র,
অনেক বড় বড়, ফাগরি টুপি আরো সুন্দর, কিন্তু খাসিয়ত হচ্ছে আবু জেহেলের।
অনেক বড় বড়, টুপি আরো সুন্দর, কিন্তু খাসিয়ত হচ্ছে আবু জেহেলের।
কিন্তু আবু জেহেলের অবস্থা কি?
কি আবু জেহেলের অবস্থা কি?
নবী নবী হয়েছে 40 বছর বয়সে, তার মতো না পাক ভাবনা পাগলখানায় দিলেও পাগলখানা আরো পাগল হয়ে যাবে।
নবী হয়েছে 40 বছর বয়সে, তার মতো না পাক ভাবনা পাগলখানায় দিলে পাগলখানা আরো পাগল হয়ে যাবে।
কে রে পাগলখানা, তুই পাগল কেন?
কে রে পাগলখানা, তুই পাগল কেন?
এটা একটা বড় পাগল, এটার মধ্যে নবীর প্রেম নেই।
এটা একটা বড় পাগল, এটার মধ্যে নবীর এই জনতা কার বলে যুবকরা, আমাদের অন্তরে প্রেম ভালোবাসা আছে।
এই সুন্নি জনতা চিৎকার দি বলে, যুবকরা, আমাদের অন্তরে নবীর প্রেম ভালোবাসা আছে কিনা? নবীকে বানিয়েছেন কে?
নবীকে বানিয়েছেন কে?
কখন?
কখন?
শুনুন, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা।
শিদাদা।
আসমান কয়টা?
আসমান কয়টা?
আসমান যখন হয়নি, আরশ যখন হয়নি, কুরসি যখন হয়নি, লৌহ মাহফুজ যখন হয়নি, কোরআনের বাড়ি যখন হয়নি, তখন আমার নবী নবী।
আসমান যখন হয়নি, আরশ যখন হয়নি, কুরসি যখন হয়নি, লৌহ মাহফুজ যখন হয়নি, কোরআনের বাড়ি যখন হয়নি, তখন আমার নবী নবী।
আবার বলেন সবাই, আমার নবীকে তখন নবী বানিয়েছেন কে?
আবার বলেন সবাই, আমার নবীকে তখন নবী বানিয়েছেন কে?
আর তুমি বলো, 40 বছর বয়সে নবী কি হয়েছে?
তুমি বলো, বছর বয়সে নবী কি হয়েছে?
নবী হয়েছে।
নবী হয়েছে।
বাবা, তোর কথায় বোঝা যায় তোর জন্মের মধ্যে উলট ফুলুট আছে।
বাবা, তোর কথায় বোঝা যায় তোর জন্মের মধ্যে উলট ফুলট আছে।
এটা গালিগালাজ না, এটা বিরোধী না, কারণ আমরা বাস্তব, আমরা নবীর পক্ষে।
বিরোধী না, কারণ আমরা বাস্তব, আমরা নবীর পক্ষে।
এই মুহূর্তে যদি কেউ প্রাণ নিয়ে যায় না, তবু আমরা বলবো ইয়া রাসূলুল্লাহ।
এই মুহূর্ত যদি তবু আমরা বলবো ইয়া রাসূলুল্লাহ।
বলেন কি বলবেন?
কি বলবেন?
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? নীরব না বিপ্লব, বিপ্লব বিপ্লব, নীরব না বিপ্লব, বিপ্লব বিপ্লব। ফয়েজিয়া দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ, বাগদাদিয়া দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বাতিলের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ফয়েজিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আল্লামা শাইখ আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি হুজুর কায়বালা জিন্দাবাদ জিন্দাবাদ।
আপনারা মনে রাখবেন, 60, 70, 80, 90 বছরের জন্য কোন ব্যক্তির অবদানে আমরা এখানে আসিনি। আমরা এসেছি আল্লাহর রহমতে, নবী পাকের উসিলা। নবী আমাদের আগেও ছিল, এখনো আছে, মৌত পর্যন্ত থাকবে, মৌতের দিনও থাকবে, কবরের সওয়ালের জবাবও নবী থাকবে, হাসরের মাঠে উঠা পর্যন্ত নবী থাকবে। না না, হাসরের মাঠে আমার নবী আমাদেরকে সুপারিশ করবে। এই জন্য যারা সুন্নিয়তকে নিয়ে খেলছেন, নিজে নিজকে জাহান্নামী বানাচ্ছেন। আমাদের চ্যালেঞ্জ এই ব্রাহ্মণবাড়িয়া সদর নয়, চাপুর গ্রাম নয়, ফৈজিয়া দরবার শরীফে নয়, তোমাদের বিরুদ্ধে আমাদের চ্যালেঞ্জ অ্যাকশন হাসরের মাঠে। সেই দিন দেখবা কে তাড়াবে, কে জাহান্নাম থেকে উম্মতকে বাঁচাবে। সেই দিন আমরা দেখতে পাবো শেফাতি লিআহলিল কাবারে মিন উম্মতি, উম্মতকে আমার নবী হচ্ছে তাজা তাজা কি? তাজা শয়তান না, যাদের জন্ম বৈধ। একজন এখন ইবলিস নিকন, ইবলিস নিকন, হ্যাঁ আল্লাহ তোমার বাঁচাক, আরো বাঁচাক। যারা জারক, কোরআন যদি জারক কয় তুমি হারাম করে দিবি না। হ্যাঁ, এই দলিল আইছে উতিলিম বাদা জালিকা, তাদের জন্মের মধ্যে আশ্চর্য দোষ। ফতুয়া কার? এই তিনবার বলে ফতুয়া কার, ফতুয়া কার, ফতুয়া কার? আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর প্রেমী কথা মানে কি মানে না? যত লারবা তত গোমর ফাঁক হয়ে যাবে। তোমরা বলেছ সুন্নিয়ত কমে গিয়েছে, না, সুন্নিয়ত থাকবে। সারা পৃথিবীতে কোটি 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 লোক থাকবে, নারী পুরুষ থাকবে, কোটি কোটি মানুষ লোক থাকবে, কিন্তু কিয়ামত হয়ে যাবে। কিন্তু নবীর প্রেমের একজন লোক যদি আসমানের নিচে থাকে, কিয়ামত হবে না।
নবীর প্রেমের কত দাম।
নবীর প্রেমের কত দাম।
এই জন্য যুবক ছেলেরা, ফাইজিয়া দরবার শরীফ থেকে তোমাদের কাছে আমার আকুল আবেদন, যুবতী যুবক যুবতী মা বোনেরা, প্রত্যেক কাছে আবেদন, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ফজর জোহর আসর মাগরিব এশা পড়বেন, জুমার দিনে জুমার নামাজ পড়বেন, আল্লাহর জিকির করবেন, নবীর দুরূদ পড়বেন, আল্লাহকে মানবেন, নবীকে মানবেন, মা বাপকে বেশি বেশি শ্রদ্ধা করবেন।
এই জন্য যুবক ছেলেরা, ফাইজিয়া দরবার শরীফ থেকে তোমাদের কাছে আমার আকুল আবেদন, যুবতী, যুবক, যুবতী, মা বোনেরা, প্রত্যেক কাছে আবেদন, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পড়বেন, জুমার দিনে জুমার নামাজ পড়বেন, আল্লাহর জিকির করবেন, নবীর দুরূদ পড়বেন, আল্লাহকে মানবেন, নবীকে মানবেন, মা বাপকে বেশি বেশি শ্রদ্ধা করবেন।
আল্লাহর ওলি যিনি এই ফাইজিয়া দরবার শরীফে যার মাজার রয়েছে তার জিয়ারত করবেন, তরিকতের দিকে আপনার বেশি মনোযোগ দিবেন।
আল্লাহর ওলি যিনি এই ফাইজিয়া দরবার শরীফে মাজার রয়েছে, তার জিয়ারত করবেন, তরিকতের দিকে আপনার বেশি মনোযোগ দিবেন।
আল্লাহ পাক আপনাদেরকে দুনিয়ার স্বাধীনতা, কবরের স্বাধীনতা, হাসরের স্বাধীনতা দান করবেন।
আল্লাহ পাক আপনাদেরকে দুনিয়ার স্বাধীনতা, কবরের স্বাধীনতা, হাসরের স্বাধীনতা দান করবেন।
চিৎকার দিয়ে বলেন মারহাবা।
চিৎকার দিয়ে বলেন।
বড় আমরা সুন্নি হিসাবে কবরে যেতে চাই কি চাই না?
বড় আমরা সুন্নি হিসাবে কবরে যেতে চাই।
যদি সুন্নি হিসেবে কবরে যেতে চান, আপনার অল বডির ভিতরে বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা জায়গা আছে লতিফে কলব।
সুন্নি হিসাবে কবরে যেতে চান, আপনার অল বডির ভিতরে বাম দুধের দুই আঙ্গুল একটা জায়গা আছে,
ওই কলবের ভিতরে নবীজির নাম মোবারক লেখা থাকতে হবে।
কলবের ভিতরে নবীজির নাম মুবারক লেখা থাকতে হবে।
নবীজির নাম মোবারক যাদের কলবে লেখা থাকে তারা কি বেনামাজি হইতে হবে না নামাজি?
নবীজির নাম মুবারক যাদের কলবে লেখা থাকে তারা কি বেনামাজি হইতে হবে না নামাজি?
জোরে বলেন কি?
জোরে বলেন কি?
এই জন্য প্রতিদিন পড়বেন 5 ওয়াক্ত, সপ্তাহে পড়বেন 35 ওয়াক্ত, মাসে পড়বেন 150 ওয়াক্ত, বছরে পড়বেন 1800 ওয়াক্ত।
এই জন্য প্রতিদিন পড়বেন 5 ওয়াক্ত, সপ্তাহে পড়বেন 35 ওয়াক্ত, মাসে পড়বেন 150 ওয়াক্ত, বছরে পড়বেন 18 ওয়াক্ত।
1800 ওয়াক্ত যদি আজকের থেকে যদি আগামী 26শে মার্চের 5 তারিখ পর্যন্ত এক বছর নামাজ পড়তে পারেন, আল্লাহ পাক বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
18 ওয়াক্ত যদি আজকের থেকে যদি আগামী 26শে মার্চের 5 তারিখ পর্যন্ত এক বছর নামাজ পড়তে পারেন, আল্লাহ পাক বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
বলেন আল্লাহ, আমরা আল্লাহ পাকের হুকুমে নবীর মহাব্বতে নামাজ পড়ে পড়ে জান্নাত চাই কি চাই না?
বলেন আল্লাহ, আমরা আল্লাহ পাকের হুকুমে নবীর মহব্বতে নামাজ পড়ে পড়ে জান্নাত চাই কি চাই না?
শুনে রাখি, বেনামাজি না নামাজি?
শুনে রাখি, নামাজি।
যারা 72টা জাহান্নামী তাদের উপরে নামাজ পড়া হারাম, রোজা রাখা হারাম।
যারা 72টা জাহান্নামী তাদের উপরে নামাজ পড়া হারাম, রোজা রাখা, এরা রোজা না রাখলে খাজুরের দাম আরো কমত।
এরা রোজা না রাখলে খাজুরের দাম আরো কমত। যারা নবী মানে না তাদের জন্য রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ফিতরা নাই, কিচ্ছু নাই, তারা হচ্ছে জাহান্নামী।
নবী মানে না রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ফিতরা নাই, কিচ্ছু নাই, জাহান্নাম।
আর যারা নবীওয়ালা তাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, ধনী হলে হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ।
নবীওয়ালা সত্য নামাজ পড়া, রোজা রাখা ফরজ, ধনী হলে হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ।
বলেন আমরা মৃত্যু পর্যন্ত জীবন আল্লাহ যতদিন রাখে ততদিন আমরা নবীর আদর্শের মধ্যে থাকতে চাই কি চাই না?
বলেন আমরা মৃত্যু পর্যন্ত জীবন আল্লাহ যতদিন রাখে ততদিন আমরা আদর্শের মধ্যে চাই।
আল্লাহ পাক বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
আল্লাহ পাক বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
নবীর আদর্শ নিয়ে থাকবেন।
নবীর আদর্শ নিয়ে থাকবেন।
আমার মা বোনেরা, আপনাদেরকে বলছি, মা বাপ থাকলে তাদেরকে বেশি শ্রদ্ধা করবেন, শ্বশুর শাশুড়িকে শ্রদ্ধা করবেন, নিজেও নামাজ পড়বেন, স্বামীকেও নামাজ পড়ার জন্য বলবেন।
আমার মা বোনেরা, আপনাদেরকে বলছি, মা বাপ থাকলে তাদেরকে বেশি শ্রদ্ধা করবেন, শ্বশুর শাশুড়িকে শ্রদ্ধা করবেন, নিজেও নামাজ পড়বেন, স্বামীকেও নামাজ পড়ার জন্য বলবেন।
কারণ আপনি যতই সুন্নি হন না কেন আপনাকে নামাজ পড়তেই হবে।
কারণ সুন্নি হন না কেন আপনাকে নামাজ পড়তেই হবে।
আল্লাহ রসুল সরকার কায়নাত আটকানা জান্নাতের মালিক।
রাসূল সরকার কায়নাত আটকানা জান্নাতের মালিক।
কয়খানা? আমরা জান্নাতে যাইতে কত কিছু করি, কিন্তু নবীজি আটখানা জান্নাতের। আল্লাহ পাক কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বলেন আল্লাহ পাক নবীকে আটখানা বেহেশতের মালিক করেছেন, এর মধ্যে কোনো সন্দেহ আছে? তারপরও নবী নামাজ পড়ছে কি পড়ছে না? কেন পড়ছেন? কেন পড়ছেন? উম্মতরা যেন নামাজি হয়, উম্মতরা যেন নামাজি হয়, উম্মতরা যেন আল্লাহকে ভয় করে, উম্মতরা যেন আল্লাহকে ভালোবাসে। এ আমার সুন্নি ভাইয়েরা, ফয়জিয়া দরবারের শ্রোতা ভাইয়েরা, সবাই উচ্চস্বরে বলেন, আমরা অতীতে কি করেছি না করেছি সেটা জানা যায় না। আজকে 5/3/2025 চতুর্থ রমজানের তারাবির নামাজ পড়ে পঞ্চম রমজান রেখে বলেন, তার আগে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? কালকে অনেকে বলবে, কেউ ফয়জিয়া দরবার মাহফিল হয়েছে শুনেছি, এরা নামাজ রোজাতে নাই, এরা খালি ফাটাফাটি করে। নামাজ রোজার দুঃখ তোরা বলি লাভ কি? তোদের তো নামাজ ফরজ না, তোরা তো ইফতারের আগে খেজুর খাস, তোরা তো আন্তর্জাতিক রাক্ষস নাদান। ওমা যার ইমানে নাই নামাজ পড়ব কেমনে? ফতুয়া তো তুমিও জানো। আচ্ছা, যাদের ইমান থাকে না তারা আর নামাজ পড়ার সুযোগ থাকেনি। হ্যাঁ, এটা তো নামাজের লোক একটা বাটফারি করতে আসে, রোজার লোক একটা চালাকি করতে আসে, তারাবির লোক একটা চালাকি করতেছে। তাদের তারাবি, নামাজ, রুকু, সেজদা হারাম হারাম, কারণ তাদের ভিতরে ইমান নাই। যাদের ভিতরে ইমান নাই তাদেরকে মুসলমান বলা যায় না, যায় না, যায় না। আবু সুফিয়ান খান আবিদি আল কাদেরী আজকে ফাইজিয়া দরবার শরীফ থেকে বক্তব্য দিচ্ছি আমি, কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের একজন কেন্দ্রীয় কো চেয়ারম্যান হিসাবে আমি ফতোয়া দিলাম, বেঈমানদের নামাজ পড়া যায় না, তাদের নামাজ নাই, কারণ তাদের মধ্যে ঈমান নাই। আমার আর খোঁজ করার দরকার নেই, টিভি দেখলে দেখবা আবু সুফিয়ান আল কাদেরী এই বয়ান। তোমার মাথায় ধরে বলতে পারবো, তুমি যদি নবীর বিরোধী, তোমার নামাজ পড়া হারাম, তো দাড়ি রাখা হারাম। তুই দাড়ি রাখছিস কিনলে, তুই তো একটা কালো বাজারি। যারা নবী মানে না সে কিসের মুসলমান? হ্যাঁ, আর যদি মুসলমান হয়, নবী প্রেমিক হয়, আবু সুফিয়ান খান আল কাদেরী নবীর প্রেমের কারণে তাদের জুতা মাথায় নিতে বাধ্য। আর যদি নবী মানে না, তাদেরকে জুতা দিয়েও মারতে চাই না, জুতার কলঙ্কিত হবে।
আপনাকে খুশি না বেজার? তাই নামাজ পড়বেন না ছাড়বেন? কয়েক তো পড়বেন দৈনিক, সপ্তাহে 35, সপ্তাহে, মাসে ও 1000-এ 10 আসে, এটা হিসাব থাকে। মাসে 150, বছরে 1800 ওয়াক্ত নামাজ। এই সাফুই ফৈজিয়া দরবারে আশেক ভাইয়েরা, বাবারা, মা বোনেরা, দেশি বিদেশি ভাইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ পাক আপনাদেরকে নামাজ হিসাবে কবুল করুক। সবাই উচ্চ স্বরে বলুন আমিন। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী ওলি কুলের সম্রাট। আমি 1995-96 আমি এবং আল্লামা হাফেজ অধ্যক্ষ এম এ জলিল রহমতুল্লাহ, যিনি কাদেরিয়া তৈয়বিয়ার প্রিন্সিপাল ছিলেন, ইসলামী ফাউন্ডেশনের ডাইরেক্টর ছিলেন, সুন্নি জামাতের খতিব ছিলেন, ইসলামী ফ্রন্টের প্রেসিডেন্ট ছিলেন, আহলে সুন্নাতুল জামাতের সেক্রেটারি ছিলেন, আল্লামা হাফেজ জলিল তিনি বাগদাদ শরীফের খলিফা এবং কুমিল্লা শাহপুর দরবার শরীফের প্রফেসর মোহাম্মদ পেয়ারা, আহমদ পেয়ারা, দুইজন বড় ওলি, তারাও বাগদাদের খলিফা, আমিও বাগদাদের খলিফা। আল্লাহু আকবার। গাউসে পাক এমন একজন ওলি ছিলেন, এমন একজন পীর ছিলেন যিনি রমজান মাসে রোজা রেখেছেন। খোদা কি কসম, মা উম্মুল খাইর বিবি ফাতেমার গর্ভ থেকে আসতে কোরআনের 30 পারা 18 পারা কোরআন মুখস্থ করে এসেছেন। তিনি বড় বড়, তারপর তিনি পীর ধরেছেন। তার মধ্যে অসুবিধা কি ছিল? তিনি মায়ের গর্ভ থেকে কোরআন মুখস্থ করে এসেছেন। তিনি যখনই কবরস্থানের কাছে গেতেন বলতেন, এ আল্লাহর বান্দা, তুমি কবর গিয়েছো, আমার সাথে তোমার কিছু কথা আছে, উঠো। কবর থেকে লাশ উঠে ওনাকে সালাম করত। শুধু তাই নয়, উনি মক্কাতুল মুআজ্জামা আল মদিনাতুল মুনাওয়ারা, তিনি মক্কা শরীফ হজ করার জন্য নিয়ত করে ওই সময় তিনি 50,000 কমার বেশ মানুষ নিয়ে মদিনাতুল মুনাওয়ারায় প্রবেশ করেছেন। উনি মদিনা শরীফ প্রবেশ করে দয়াল নবীর কদম মোবারক বর্তমান যেইভাবে জালি রয়েছে, এর চাইতে আরও ইজি রয়েছে। হযরত গাউসে পাক আব্দুল কাদের জিলানী 50,000 হাজি কমার বেশ তিনি মদিনা শরীফ প্রবেশ করে ফজর নামাজ পড়েছেন। ফজর নামাজ পড়ে গাউসে পাক নবীর কদম মোবারক এসে নামাজের সুরতে দাঁড়িয়ে নবীকে সালাম দিচ্ছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আউয়ালু।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আখিরু, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া যাহির, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া বাতিন।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আখিরু, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া যাহির, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া বাতিন।
এই সালামগুলো আমার নবীকে দিয়েছেন।
এই সালামগুলো আমার নবীকে দিয়েছেন।
নবী যখন মেরাজে যাচ্ছিলেন ওই পথে হযরতে মূসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ, আদম সফিউল্লাহ এইভাবে নবীকে সালাম দিতেন।
যখন মেরাজে যাচ্ছিলেন ওই পথে হযরত মূসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ, আদম সফিউল্লাহ এইভাবে নবীকে সালাম দিতেন।
হুজুর আব্দুল কাদের জিলানী নবীর কদম মুবারক এসে নবীর দিকে তাকিয়ে নবীকে সালাম দিচ্ছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আনা আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি।
হুজুর আব্দুল কাদের জিলানী কদম মুবারক এসে নবীর দিকে তাকিয়ে নবীকে সালাম দিচ্ছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আনা আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি।
ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে বাগদাদ শরীফ থেকে নামাজের মুসল্লাহ থেকে সালাম দিতাম, আপনি সালামের জবাব দিতেন, আমি আপনাকে দেখতাম, আপনি আমাকে দেখতেন।
ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে বাগদাদ শরীফ থেকে নামাজের মুসল্লাহ থেকে সালাম দিতাম, আপনি সালামের জবাব দিতেন, আমি আপনাকে দেখতাম, আপনি আমাকে দেখতেন।
ইয়া রাসূলুল্লাহ, আমি 50,000 রুহানি আপনার উম্মত নিয়ে আমি এসেছি।
ইয়া রাসূলুল্লাহ, আমি 50,000 রুহানি আপনার উম্মত নিয়ে আমি এসেছি।
ইয়া রাসূলুল্লাহ, আমার চোখে চায়, আমার দিলে চায়, আমার মনে চায়, আমার প্রাণে চায়, আমার কলবে চায়, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মোবারক দেখতে, আপনার হাত মোবারক দেখতে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দেখা দেন, আপনি আমাকে চেহারা মোবারক দেখান।
ইয়া রাসূলুল্লাহ, আমার চোখে চায়, আমার দিলে চায়, আমার মনে চায়, আমার প্রাণে চায়, আমার কলবে চায়, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মোবারক দেখতে, আপনার হাত মোবারক দেখতে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দেখা দেন, আপনি আমাকে চেহারা মোবারক দেখান।
গৌসে পাক যখন কাঁদতেছেন, আল্লাহ রসুল রওজা পাকের ভিতর থেকে হাত মোবারক বাইর করে বলেন, আব্দুল কাদের জিলানী, তুমি আমার জিয়ারত করো।
গৌসে পাক যখন কাঁদতেছেন, আল্লাহ রাসূল রওজা পাকের ভিতর থেকে হাত মোবারক বাইর করে বলেন, আব্দুল কাদের জিলানী, তুমি আমার জিয়ারত করো।
আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আর একটু সুবহানাল্লাহ।
সেই গৌসে পাক আব্দুল কাদের জিলানী এত বড় ওলি হওয়ার পরও তিনি পীর ধরেছেন, তিনি মুর্শেদ ধরেছেন।
আব্দুল কাদের জিলানী এত বড় ওলি হওয়ার পরও তিনি পীর ধরেছেন, তিনি মুর্শিদ ধরেছেন।
তাহলে দেখা যায় মুর্শেদ ধরার পিছে গোপন একটি রহস্য আছে।
তাহলে দেখা যায় মুর্শিদ ধরার পিছে একটি রহস্য আছে, সেই রহস্য হচ্ছে শরীয়ত, তরিকত, মারফত, হাকিকত সব কিছু জানতে হলে আধ্যাত্মিক মুর্শিদ ধরতে হয়।
সেই রহস্য হচ্ছে শরীয়ত, তরিকত, মারফত, হাকিকত সব কিছু জানতে হলে একজন আধ্যাত্মিক দরজার মুর্শেদ ধরতে হয়। বলেন আমরা মুর্শেদ মানি কি মানি না?
বলেন আমরা মুর্শিদ মানি কি মানি না?
কে কে মানে একটু ডান হাত তুলুন।
কে কে মানে একটু ডান হাত বলেন আমরা মুর্শিদ মানি কি মানি না?
বলেন আমরা মুর্শেদ মানি কি মানি না? মুর্শেদ ধরা কি শিরিক না বেদাত না ইবাদত?
মুর্শিদ ধরা কি শিরক না বিদআত না ইবাদত?
আবু উসমান আল কাদরি একদিন মারা যাবে, আজকে হোক আর কালকে হোক।
উসমান আল কাদরি একদিন মারা যাবে, আজকে হোক আর কালকে হোক।
অনেক ওয়াহাবিরা বলে কেউ হুজুর নাই মরে গেছে।
অনেক ওয়াহাবিরা বলে কেউ হুজুর নাই মরে গেছে।
তা আমি যদি কবরে যাই তাহলে আজকে 5/3/2025 ব্রাহ্মণবাড়িয়া সদর ফয়জিয়া দরবারে পীর তরিকত আল্লামা মুফতি গিয়াসউদ্দিন সাহেবের আব্বাজান হযরত আল্লামা জনাব নজিব উদ্দিন শাহ কাদেরীর উরুসে ফাতিহায় আমি এসেছি।
আমি যদি কবরে যাই তাহলে আজকে 5/3/2025 ব্রাহ্মণবাড়িয়া সদর ফয়জিয়া দরবারে পীর তরিকত আল্লামা গিয়াসউদ্দিন সাহেবের আব্বাজান হযরত আল্লামা জনাব নজিব উদ্দিন শাহ কাদেরী উরুস ফাতিহায় আমি এসেছি।
বলুন হায়াতের মালিককে।
হায়াতের মালিক।
এই জন্য কাউকে কেউ হিংসা করবেন না।
কাউকে কেউ হিংসা করবেন না।
আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে আপনাদের কাছে ওসিয়ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দেশকে ভালোবাসবেন, দেশের উন্নতির জন্য আল্লাহর কাছে দোয়া করবেন এবং বড় ছোটকে আদর করবেন, ছোট বড়কে ইজ্জত করবেন।
আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে আপনাদের কাছে ওসিয়ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দেশকে ভালোবাসবেন, দেশের উন্নতির জন্য আল্লাহর কাছে দোয়া করবেন এবং বড় ছোটকে আদর করবেন, ছোট বড়কে ইজ্জত করবেন।
এবং আজকে আমি বক্তব্য কিন্তু আরো দিতাম, আমাকে কিন্তু আমার বাবা গিয়াসউদ্দিন তাহেরী এখনও বলেনি যে বাবা আপনার টাইম 10 মিনিট বা 1 ঘন্টা বা 100 ঘন্টা কিছু বলেনি, কিন্তু আমার আকলের দ্বারা বলছে।
এবং আজকে আমি বক্তব্য কিন্তু আরো দিতাম, আমাকে কিন্তু আমার বাবা গিয়াসউদ্দিন তাহেরী এখনো বলেনি যে বাবা আপনার টাইম 10 মিনিট বা 1 ঘন্টা বা 100 ঘন্টা কিছু বলেনি, কিন্তু আমার আকলের দ্বারা বলছে।
এখন কটা বাজে?
এখন কটা বাজে?
ও 12টা 3। ও তাহলে তো 5টা, এখন 6 তারিখ। কয় তারিখ? আমরা মাহফিলে এসেছি কয় তারিখ? এখন আমরা কয় তারিখ? এক গুলিয়ে দুই শিকার, আমরা এখন 2 দিন পেয়ে গেলাম। উচ্চ স্বরে বলো মারহাবা। আরো কিছু বক্তা আছে না, একটু একটু তো বলবে, মিলাদ হবে, মোনাজাত হবে। আবু সুফিয়ান খান আবিদি আল কাদেরী ইনশাআল্লাহ ওয়াদা দিচ্ছি, যদি আমি বেঁচে থাকি, যদি আজরাইল না আসে, অসুস্থ যদি না হই, মৃত্যু পর্যন্ত যতদিন আল্লাহ ক্ষমতা দেয় ততদিন ফয়জিয়া দরবারে আসার ওয়াদা দিচ্ছি। আল্লাহ পাক এই দরবারকে কবুল করুক, এই দরবারকে কবুল করুক। যারা যুবক যুবক ছেলেরা তোমাদেরকে কবুল করুক, যারা মুরব্বী তাদেরকে কবুল করুক, যারা দুনিয়ার থেকে গিয়েছেন তাদেরকে কবুল করুক, যারা দুনিয়া আসতেছেন তাদেরকে কবুল করুক। বিশেষ করে কিছুক্ষণ আগে একটা ছেলে কুয়েত যাবে, নাম কি? রাসেল, তার জন্য দোয়া করবেন। এবং বিশেষ করে এই ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া আরেকটা দরবার আছে, ওই আব্দুর রহিম, না ওই কথা কইলে আব্দুর রহিম আমেরিকায় থাকে, ওই দুজনের লগে তো কথা বলাইলাম। হ্যাঁ, আখাউড়া কর্নেল বাজারের গাউসিয়া দরবার শরীফ থেকে তারা দোয়া চেয়েছেন আব্দুর রহিম সাহেব, তার ভাইয়েরা এবং তাদের একজন সন্তান ফয়েজ, তার
দরবারের মুরিদ ইকরামের আব্বা শফিক মিয়া মারা গেছে।
দরবারের মুরিদ শফিক মিয়া ইকরাম আব্বা মারা গিয়েছেন, আল্লাহ শফিক মিয়া তাকে যেন আল্লাহ মিন রিয়াজিল জান্নাত দান করে। সবাই উচ্চ স্বরে বলো আমিন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কোরআন ও সুন্নাহ বা কিয়াস ভিত্তিক আমাদেরকে থাকার তৌফিক দান করুক। একটা মিনিট দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা ওয়া আলা সুফি ইদ্রিস আলী রহমতুল্লাহ আলাইহি চিশতি আলিয়া দরবার শরীফ, সে দরবার শরীফের শাহজাদাগণ আপনাদেরকে সালাম দিয়েছেন। তাদের একজন শাহজাদা তৌহিদ সাহেবের ছেলে জনাব মোহাম্মদ তামজিদ আলী সুন্নত মুসলমানি হয়েছে, আল্লাহ পাক তাকে যেন কবুল করে। সবাই উচ্চস্বরে বলুন আমিন। আপনাদের অনেকের মা বাপ ইন্তেকাল করেছেন, আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুক। যাদের ছেলেরা বিদেশ থাকে তাদেরকে হেফাজত করো। প্রত্যেকটি মানুষকে আল্লাহ ফাইজিয়া দরবারের রুহানি ফয়েজ দান করুক। সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের পড়ার আহ্বান জানিয়ে আহলে সুন্নাত জামাত বাংলাদেশের যত পীর রয়েছেন, যত পীরের দরবার রয়েছে, তাদের হায়াত লম্বা কামনা করে সকল মাজারের ফয়েজ হাসিল করার নিয়ত রেখে আবু সুফিয়ান খান আবিদি আল কাদেরী আমার বক্তব্য এখানে ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সামনে ছোট্ট আকারে একটা লিফটে
সকলে বলি মারহাবা, সকলে বলি মাশাআল্লাহ।
একটা করতে পয়সা নাই,
করছি না তো, না একদিনও না, দুই দিন পাইছি, দুই দিন।
সম্মানিত দরবারের আশিকান মুস্তফা,
সকালে
ও কিন্তু এত পয়সা দিয়েছে গো
আজকে প্রখ্যাত আউলিয়া মুকাম কামেল মুর্শিদে মুকাম্মেল আল্লামা ফয়জুদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য আওলাদ শাহ সুফি আল্লামা নজিবুদ্দিন মোল্লা রহমাতুল্লাহ আলাইহির পঞ্চম উফাত বার্ষিক দিবস উপলক্ষে যে
বাবা। যাই বাবা যাই, আমি উঠি এই
তরকারি হয় নাই।
ইসালে সাহাবে মাহফিল আয়োজন করা হয়েছে,
বাবা যাই কেন ফোন দিয়ে করে আর যে কোনো বাবা আমার দরবার না, আমার দরবার মানে তোমার দুটা মাহফিল করে দিতে, মিলাই দিতে।
আচ্ছা ঠিক আছে, আমার মোবাইলটা করে আমারটা কই?
আচ্ছা বাবা
আমার পাইছি পাইছি পাইছি,
সবাই দুটো হাত তুলুন, সবাই দুইটা হাত উঁচা করুন, সবাই দুটা হাত উঁচা করুন। মুর্শিদ কেবলা যেহেতু আমাদের সামনে উপস্থিত হয়েছে, আমরা একটা নারায় দেই। নারে তাকবীর, নারে রিসালাত। আমি একটা প্রতিবাদী স্লোগান দেব, আপনারা আমার সাথে বলবেন সবাই, ঠিক আছে? সবাই দুই হাত উঁচা করুন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এটা মুখের সাউন্ড আর একটু সারেন না। আহলে সুন্নাত ওয়াল জামাত,
ঠিক আছে, এখন ঠিক আছে,
অ্যাকশন অ্যাকশন, বাতিলদের বিরুদ্ধে। তুমি কে আমি কে, তুমি কে আমি কে,
চল চল,
ক্ষমতা না জনতা। এখন দরবারের মহান মুর্শিদ কেবলাকে মালা দিয়ে প্রদান করবেন। মহান মুর্শিদ কেবলাকে তাহিরিয়া সুন্নি যুব সংগঠনের সভাপতি, রায়পুর উপজেলা শাখা, রায়পুর নরসিংদীর আমাদের পীর ভাই মোহাম্মদ কামাল মিয়া, মোহাম্মদ কামাল মিয়া। সকলে বলি মাশাআল্লাহ, সকলে বলি মারহাবা।
মাইকটা দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত জ্ঞান গভীর আলোচনা করেছেন এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের বলিষ্ঠ কণ্ঠস্বর, যিনি দেশ এবং প্রবাসে সুন্নতের খেদমতের আঞ্জাম দিয়ে এই পর্যন্ত মাঠে ময়দানে দুরন্ত কণ্ঠে অত্যন্ত সাহসী চেতনা নিয়ে কথা বলে থাকেন। আজকের চাপড় ফয়েজিয়া দরবার শরীফের শ্রেষ্ঠ রৌনক আল্লামা শেখ আবু সুফিয়ান খান আবেদি আল কাদরি হুজুর মুদ্দাজিল্লাহুল আলী, আল্লাহ পাক হুজুর হায়াতের মধ্যে বরকত দান করুন, আমিন পড়েন। পবিত্র মাহে রমাদানুল মোবারক, আমি আশা করব আপনারা, আমি যতক্ষণ পর্যন্ত আলোচনা করব বেশি।